নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে এসে গেছি কিন্তু একদম 3 নম্বর ক্লাস নিয়ে। তার আগে কিন্তু আমি দেখিয়েছি প্রথম ক্লাসে ইঞ্চি টেপের মাপ কিভাবে নিতে হবে, আর দ্বিতীয় ক্লাসে কিন্তু আমি দেখিয়েছি তোমাদের বডি থেকে কিভাবে মাপ নিতে হবে। সেলাই শিখতে গেলে কিন্তু প্রথম থেকে যদি ধাপে ধাপে না শেখো তাহলে কিন্তু পরে গিয়ে কিছুই বুঝতে পারবে না। তো তার জন্য কি করতে হবে, আমার প্রথম ক্লাসগুলো গিয়ে কিন্তু অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। আর যারা অলরেডি এগুলো করে ফেলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমার করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর নতুন নতুন ভিডিও আসছে, তোমরা দেখে কিন্তু অনায়াসে বাড়ি বসে সেলাই শিখে যেতে পারবে। তো আজকে আমি তোমাদের 3 নম্বর ক্লাসে কি দেখাচ্ছি দেখে নাও, যে সেলাই মেশিন চালানো, সেলাই মেশিন সম্বন্ধে খুঁটিনাটি। আর সেলাই মেশিন সম্বন্ধে খুঁটিনাটি জানবে না সেটা তো হতেই পারে না। কী করে সেলাই মেশিন চালাতে হয় একেবারে সহজ, আমি তোমাদেরকে খুব সহজ করে দেখাবো আর তোমরাও পারবে সেলাই মেশিনটি কিভাবে চালাবে। তো চলো ভিডিওটি পুরোটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, আমি মেশিনে কিন্তু চলে এসেছি। তো দেখো এই যে আমার মেশিনের যে পার্টসগুলো আছে সেগুলোকে কোনটাকে কি বলে তোমরা একটু জেনে নাও।
তো প্রথমেই দেখো এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা কিন্তু আমাদের এই যে সুতোটা থাকে, ঠিক আছে। তো এই যে তারপরে যে অংশটা রয়েছে, যে গোল অংশটা চাকার মতো, এই অংশটাই কিন্তু এইভাবে ঘোরালে আমাদের মেশিনটি চলতে শুরু করে। এইটাকে বলে হুইল বার, ঠিক আছে। তারপরে দেখো এই যে সূচের অংশটা রয়েছে, এটাকে বলে নিডল বার, মানে সূচ এখানে থাকে, ঠিক আছে, এই অংশটাতে। তারপরে দেখো এই যে সেলাই মেশিনের যে এই যে দাঁতটা রয়েছে মেন, এটা নিচের দিকে চাপা থাকলে তবেই কিন্তু সেলাইটা হয়। এখানে যে অংশটা রয়েছে এই অংশটাতে কিন্তু এই নিচে থাকে আমাদের ববিন আর ববিন কেস। এই যে দেখতে পাচ্ছ এই অংশটা, এটাকে বলে কিন্তু ববিন কেস, তার মধ্যেই কিন্তু ববিনটা থাকে। তো দেখো আমরা এটাকে খুলে নিচ্ছি, এই যে, তো এই যে ববিন কেস, আর এটা হচ্ছে এর মধ্যে থাকে, এটাকে কিন্তু ববিন বলা হয়। তো এটার মধ্যে সুতো প্রথমে আটকাতে হয় আর তারপরে এটাকে এখানে লাগাতে হয়। তো তোমাদের সবটাই আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে যেটা করতে হবে, আমাদের সুতোটাকে কিন্তু এখানে লাগাতে হবে। তো সুতোর টানটা কিন্তু অবশ্যই এই দিকে থাকবে, তোমাদের বাঁ দিকে, ঠিক আছে। এই যে তো দেখো সুতোটা আমরা এখানে ভরে নিয়েছি। তারপরে আমাদের কিন্তু এই যে এখানে তিনটে ফুটো রয়েছে, এখান দিয়ে আমাদের ওপরের যে ফুটোটা আছে এখান দিয়ে আমরা সুতোটাকে এই বাঁ হাতের দিকে বের করব, করে নিলাম। তারপরে চলে আসব 3 নাম্বার এখানে। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছ পয়সার মতো কত কিছু রয়েছে, এখানটায় তোমাদের
এই যে দুটো পয়সার মাঝখানে যে অংশটা রয়েছে এখান দিয়ে কিন্তু এই সুতোটাকে এইভাবে টেনে ওঠাতে হবে। দেখো উঠে গেল। ওঠানোর পরে এখানে যে একটা এই যে ফুটো রয়েছে এখান দিয়ে কিন্তু আমরা এই বাঁদিকে বের করে নেব। নেওয়ার পরে এই অংশটা দিয়ে আমরা চাইলে এইভাবেও করতে পারি বা এটাকে এইভাবে এরম করে দিলেও কিন্তু এটা হয়ে যায়। তারপরে যেটা রয়েছে আমরা একেবারে সূচের মধ্যে সুইটাকে বা হাতের দিক থেকে ডান হাতের দিকে নিয়ে আসব। তো দেখো এই যে ঢুকিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। এরপরে তোমাদের এই যে ববিনে সুতো পেঁচাতে হবে, কি করে সুতো পেঁচাতে হবে এটাও আমি একটু দেখিয়ে দিই। তো প্রথমে এই যে হুইলটা রয়েছে এই হুইলের এখানে কিন্তু তোমাদের এই যে এরকম একটা স্পোকের মতো কিছু একটা নিতে হবে বা পেরেকের মতো। তারপরে সুতোটা যে রয়েছে সুতোটাকে কিন্তু এইভাবে পেঁচিয়ে নিতে হবে এক দুইবার। এইভাবে তোমরা এক দুইবার কিন্তু তিন চারবারও নিতে পারো, অসুবিধে নেই। পেঁচিয়ে নেওয়ার পরে যে সুতোর টানটা সেটা ওপর দিকে থাকবে, ঠিক আছে, মানে তোমার দিকে। তো থাকার পরে এর মধ্যে এটাকে এইভাবে ঢুকিয়ে তারপরে তোমাদের এই যে মেশিনটার হুইলটা রয়েছে এই হুইলটাকে কিন্তু ঘোরাতে হবে। তখন এইভাবে ধরলে এই যে দেখো সুতো কিন্তু পেঁচিয়ে যাচ্ছে। তো দেখো সুতো কিন্তু আমাদের পেঁচানো কমপ্লিট। এবার আমরা এটাকে কেটে নিলে এই যে ববিনের সুতো কিন্তু রেডি। তো দেখো আমি আরও কটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে যে মেশিনটা রয়েছে এই মেশিনের এই অংশটা কিন্তু এইভাবে চেপে ধরলে, এইটাকে চেপে ধরে এটাকে ঘোরালে এইদিকে কমা বাড়া হয়, এটা এইদিকে ঘোরালে কমে যায়, মানে সুতোর যে সেলাইটা হয় সেটা ছোট ছোট হয়। আর এটা ধরে এইভাবে চাপ দিলেই কিন্তু সুতোটা মানে সেলাইটা বড় বড় হতে থাকে, মানে তুমি যত বড় নেবে তো সেই অনুযায়ী কিন্তু এইভাবে যে 1 2 3 4 5 এইভাবে রয়েছে। তো এটাতে চাপ দিলে কমা বাড়াটা তোমরা করে নিতে পারবে। তো তারপরে দেখো এই যে ববিনটাকে এই ববিন কেসের মধ্যে আমরা ভরে নিচ্ছি কিভাবে। এইভাবে নেওয়ার পরে এই যে এই ফাঁকা অংশটা রয়েছে দেখতে পাচ্ছ, এই অংশ দিয়ে এই যে সুতোটাকে এইভাবে এই যে টেনে নেব। এই যে দেখো দেখতে পেলে, এই যে সুতোটা বেরিয়ে আসলো। আসার পরে এই যে অংশটা রয়েছে এই অংশটাকে এইভাবে চেপে ধরবো, মানে এটাকে খুলবো। খোলার পরে এইভাবে দেখো এবার আমি ববিনটা কিভাবে লাগাচ্ছি।
এটাকে চেপে ধরার পরে, এইভাবে ধরার পরে এখানে যে ফাঁকা অংশটা, ববিনের অংশটা রয়েছে, এই অংশটাতে আমরা কিন্তু এখানে লাগাবো। আর যে এই ছোট্ট অংশটা রয়েছে এই অংশটাই কিন্তু আমাদের ববিনটা গিয়ে সেট হবে। তার মানে এই যে দেখো ববিনটাকে এইভাবে ঢুকিয়ে দেওয়ার পরে এটা ছেড়ে দেবো। ছেড়ে দিলে এই যে কট করে একটা আওয়াজ হলো, তার মানে কিন্তু তোমার ববিনটা একটা সেটিং হয়ে গেছে এখানে, বুঝতে পারলে?
তো দেখো বন্ধুরা, এই যে সুতো যখন আমাদের ওপরেরটা লাগানো হয়ে গেল, এবার আমরা ববিন থেকে কি করে সুতোটাকে তুলব। সুতোটাকে এইভাবে হালকা করে ধরে নেবে। ধরে নেওয়ার পরে হুইলে হাত দিয়ে তোমরা সূচটা নিচের দিকে হালকা করে নামাবে। নামানোর পরে দেখবে এই দেখো সুতো কিন্তু আমাদের উঠে এসছে। তো এবার আমাদের সেলাই করার জন্য কিন্তু একদম রেডি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মেশিনে বসে গেছি। এই যে মেশিনের যে পাদানিটা রয়েছে, পাদানিটাতে কিন্তু সমানভাবে তোমাদের পা দিতে হবে, আগা পিছা করে পা দিলে হবে না। এই সমানভাবে পা দিয়ে এই যে হুইলটাকে দেখালাম, হুইলটাতে হাত দেবে, হাত দিয়ে হুইলটাকে প্রথমে এক দুবার ঘোরাবে। ঘোরানোর পর তোমরা দেখতে পাবে পাদানিটি কিন্তু অনায়াসে দুলতে থাকবে। যেই তালে দুলতে থাকবে সেই তালেই কিন্তু তোমরা পাটাকে দোলাবে। এই যে দেখতে পাচ্ছ অনায়াসে কিন্তু মেশিনটি চলতে থাকবে। তালে তালে তোমাদের পাটাকে তোলাতে হবে। তারপর যখন মনে হবে মেশিনটি থামাবে, তখন তোমরা এই হুইলটাতে হাত দিলেই মেশিনটি কিন্তু থেমে যাবে। তাহলে বুঝতে পারলে মেশিন কিভাবে চালাবে, একদমই সহজ। তোমরা প্রথমে হুইলে হাত দেবে, হুইলে হাত দিলে মেশিনটি যেই তালে চলবে, এই পাদানিটি যেইভাবে দুলবে, এবার পাটাকে রেখে তোমরা সেই তালে তালে এইভাবে একবার আগা পিছা করতে থাকবে, তাহলে কিন্তু সুন্দরভাবে মেশিনটি চলতে শুরু করবে। তো বোঝা গেল বন্ধুরা কিভাবে তোমরা মেশিনটি চালাবে। তারপরে আসো আমি তোমাদেরকে সেলাইটা করে দেখাই কিভাবে করতে হবে। তো বন্ধুরা দেখে নিলে নিচের সুতো আর ওপরের সুতো কিভাবে লাগাতে হয়। লাগানোর পরে তারপরে তোমরা এরকম একটা কাপড় নেবে, নেওয়ার পরে তোমরা প্রথমে কিন্তু সোজা সেলাইটাকে প্র্যাকটিস করবে। তো তোমাদের এই যে এইভাবে প্রথমে যে কোনো কাপড় নেবে, নেওয়ার পরে মেশিনটি কি চালাবে, চালালে কিন্তু দেখো এই যে আমার সেলাই কিন্তু সুন্দরভাবে এই যে হচ্ছে। তো এরম করে প্রথমে তোমরা সোজা সেলাই অনেকবার প্র্যাকটিস করবে।
তো দেখে নিলে বন্ধুরা, এই যে আমি সেলাইটা করেছি, তোমরা এরকমভাবে সেলাই প্র্যাকটিস করবে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু ক্লাস কেউ মিস করো না, পরপর ক্লাসগুলো কিন্তু অ্যাটেন্ড করলে তোমরা অনায়াসে ঘরে বসে সেলাই শিখতে পারবে। আর আমার যদি দুদিন দেরিও হয় সেলাই মানে ভিডিওগুলো দিতে, কেন কি আমার দুটো বাচ্চা আছে, সংসার আছে, সব কিছু সামলে হয়তো আমি রোজ তোমাদের ভিডিও দিতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব তোমাদের দেওয়ার। তো বন্ধুরা, আজকে ছিল এই টপিক যে সেলাই মেশিন কি করে সমস্ত কিছু চালানো থেকে শুরু করে সেলাই করা, সুতো ভরা সমস্তটা তোমাদেরকে আমি দেখিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের উপকারে আসে বা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অন্যকে শেয়ার করে দেবে যাতে সেও তোমার মতো কিছু ঘরে বসে শিখতে পারে। তো আজকের মতো এখানেই, নমস্কার।